তো বন্ধুরা, ফেসবুকে কিন্তু একটি অসাধারণ ফিউচার দিয়ে দিয়েছে, সেখানে আপনার ফেসবুক যদি মনিটাইজেশন নাও করা থাকে সেখানে কিন্তু আপনার এই ফিউচারটা অন করা থাকলেই আপনার ফেসবুকে অ্যাড শো করবে। যেমন আপনি এখানে প্রুফ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বলে দিয়েছে এই অপশানটা যদি অন করা থাকে তাহলে কিন্তু আপনার ফেসবুকে অ্যাড শো করবে, আর এটা যদি অফ করা থাকে তাহলে কিন্তু আপনার ফেসবুকে অ্যাড শো করবে না। তো বন্ধুরা, আপনারা এই ফিউচারটা ওপেন করে কিভাবে এই অপশানটা অন করবেন সেটা আপনাদের দেখিয়ে দেবো। আর এই ফিউচারটা কিন্তু সবার ফেসবুকে দিচ্ছে না, কেন দিচ্ছে না সেটাও আপনাদের দেখিয়ে দেবো, আর কিভাবে এটা আনবেন সেটাও আপনাদের দেখিয়ে দেবো। চলুন স্টার্ট করি।
প্রথমে আপনার ফেসবুকটা ওপেন করে নেবেন। ওপেন করার পর সাইডে দেখবেন থ্রি ডট আইকন, ওই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। এখানে আপনারা ওপরে দেখতে পাচ্ছেন সেটিং, ওই সেটিং অপশানে ক্লিক করবেন। সেটিং অপশানে ক্লিক করার পর আপনারা নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন ads in content that you have content, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এটা যদি আপনাদের অফ থাকে আপনারা এখান থেকে অন করে দেবেন।
এই ফিউচারটা দিচ্ছে না কারণ হলো আপনারা আপনাদের ফেসবুকটা প্রথমে আগে আপডেট করে নিন। এই আপডেটে যদি না হয় নেক্সট উইকে যে আপডেটটা আসবে সেই আপডেটটা আপনারা ফেসবুকে করে নেবেন, তাহলে কিন্তু এই অপশানটা সবার ফেসবুকে এনেবল হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনার ফেসবুকে এই ফিউচারটা এনেবল করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।